নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা অ্যাক্সিস ব্যাংকের যে চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এটি কিন্তু একটি দুর্দান্ত সুযোগ, অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেতন যেটা বলেছে, এটা কিন্তু একটা বিগ অ্যামাউন্টের বেতন থেকে কিন্তু আপনার স্টার্ট হচ্ছে। এরপরে আপনারা এখানে টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মানে কি আপনি টেন পাস হলেও আবেদন করতে পারছেন, টুয়েলভ পাস হলেও আবেদন করতে পারছেন এবং গ্র্যাজুয়েট হলে তো আরও বড় বড় পদে আপনি আবেদন করতে পারবেন। আর এই যে অ্যাক্সিস ব্যাংকের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এই ভ্যাকেন্সিটা কিন্তু যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গার থেকে মানুষ কিন্তু আবেদন করতে পারেন। আর আপনারা যে যার নিজের জেলায় কিন্তু পোস্টিং পেতে পারেন। ওকে, আর এখানে আপনাকে কোনো রকম পরীক্ষা কিন্তু দিতে হবে না, ঠিক আছে? আপনাকে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, আপনি শুধুমাত্র ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউ দেওয়ার পরেই কিন্তু আপনি ডকুমেন্টেশন করবেন, ডকুমেন্টেশন হলেই আপনার কিন্তু এখানে পোস্টিং হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে শূন্য পদের কথা বলেছে, প্রায় ছ হাজারের বেশি কিন্তু শূন্য পদ আছে। মানে কি যে এই যে অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে যে চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, এখানে কিন্তু ছ হাজারেরও বেশি পদ খালি আছে। আপনি চাইলেই কিন্তু যে কোনো একটি পদে কিন্তু আপনি আবেদন করতে পারেন, সেটা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সেই পদে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ফ্রেশার্স, অর্থাৎ আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। এবং এখানে মহিলা এবং পুরুষ সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অল ইন্ডিয়া থেকে, মানে ভারতের যে কোনো প্রান্তের মহিলা এবং পুরুষ কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এই যে অ্যাক্সিস ব্যাংকের যে চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, এটির কিন্তু লাস্ট ডেটও আপনার খুব কাছাকাছি চলে এসেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেসটা দেখাবো এই ভিডিওর মধ্যে। আর এই যে সম্পূর্ণ ফর্ম ফিল আপটা কিভাবে আপনারা করবেন, সেই সম্পূর্ণ ফর্ম ফিল আপের পদ্ধতিটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে? এরপরে চলুন আমরা এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত স্টেপ বাই স্টেপ প্রসেস জেনে নিই। ওকে, এরপরে দেখছেন আপনারা অ্যাক্সিস ব্যাংক, এখানে দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন যেটা দেওয়া আছে সেটি কি বলা আছে, অ্যাক্সিস ব্যাংক। ওকে, এরপরে যে পোস্টের কথা বলেছে, কতগুলি পোস্ট খালি আছে, ছ হাজার একশো চুরাশিটি পোস্ট খালি আছে। সেটা আপনাদেরকে আমি আগেই জানালাম যে ছ হাজারের বেশি কিন্তু এখানে শূন্য পদ আছে। ওকে, এরপরে দেখুন যে কোয়ালিফিকেশনের কথা বলেছে, সেই কোয়ালিফিকেশনটা কি, টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে? এটি একটি সামান্য একটি ওভারভিউ দেখাচ্ছি আপনাদেরকে, এরপর ডিটেল আপনাদেরকে আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে, এখানে দেখুন যে সিলেকশন প্রসেসটা, ঠিক আছে? আমি আপনাদের আগেই বলেছি কোনো রকম পরীক্ষা দিতে হবে না আপনাকে, এখানে আপনি শুধুমাত্র ইন্টারভিউ দেবেন, তারপরে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কিন্তু আপনার সিলেকশন হবে বা পোস্টিং হবে। এখানে যে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, অনলাইনের যে অ্যাপ্লাই ডেটটা আছে সেটা দেখছেন পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি অ্যাপ্লাই।
আর আপনার যে লাস্ট ডেট আছে অনলাইনে অ্যাপ্লাই করার, সেই লাস্ট ডেটটি কবে? উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু আপনার লাস্ট ডেট। ওকে, এরপরে আপনি কোন ওয়েবসাইট থেকে এখানে আবেদন করবেন? Axis bank dot triple hire dot com যে ওয়েবসাইটটা আছে, অর্থাৎ অ্যাক্সিস ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানেই শুধুমাত্র আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে না আবেদন করেন তাহলে আপনাদের আবেদনটা কিন্তু গ্রাহ্য করা হবে না। ওকে, এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট অ্যাক্সিস ব্যাংকের, তো এখান থেকে আপনাদের আবেদন করতে হবে। সেই সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাবো এবং লিঙ্কটি কোথা থেকে পাবেন সেটিও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন স্টেপ বাই স্টেপ, তবেই বুঝতে পারবেন। এরপরে আমরা দেখব যে টোটাল ভ্যাকেন্সি, আপনাদের আগেই বলেছি যে ছ হাজার ভ্যাকেন্সি আছে, অর্থাৎ ছ হাজার দুশো ভ্যাকেন্সি আছে, সেটা আপনাদের আগেই জানানো হয়েছে। আর এখানে দেখুন যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে নেম অফ the post, মানে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে, এই যে ভ্যাকেন্সিটার মধ্যে কতগুলি পোস্ট খালি আছে বা কি কি পোস্ট আপনি এখানে খালি পাচ্ছেন, সেই সেই পোস্টগুলি একবার জেনে নেবো আমরা। প্রথমে দেখুন ক্যাশিয়ার, ক্যাশিয়ার পদ কিন্তু খালি আছে, অর্থাৎ অ্যাক্সিস ব্যাংকের যে ক্যাশিয়ার পদ সেই পদে আপনি আবেদন করতে পারেন যদি আপনার যোগ্যতা থাকে তাহলে। এখানে ব্যাংকার, ব্যাংকারের পদেও কিন্তু আপনি আবেদন করতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। তারপরে দেখুন রিলেশনশিপ অফিসার আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদ আছে, তারপরে আপনার আছে ব্যাংকে যে ক্লার্ক থাকে ক্লার্কের পদ আছে, তারপরে যে ব্যাংকের পিও থাকে পিওর পদেও আপনি আবেদন করতে পারেন। এরপরে আপনার আছে সেলস অফিসার, সেলস অফিসারের পদেও আপনি আবেদন করতে পারেন। এরপরে দেখুন যে পিয়ন বা সুইপার, অর্থাৎ একটি ব্যাংকের নানান পদে কিন্তু কর্মী নিয়োগ থাকে, সেই যে ব্যাংকের যে নানান পদগুলি আছে সেই পদের মধ্যে কিন্তু পিয়ন বা সুইপারও কিন্তু একটি পদ, এখানেও আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। একটি ব্যাংকের যখন ভ্যাকেন্সি বেরোয় তখন কিন্তু নানান পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরোয়। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করবেন সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা সমস্ত কিছু বুঝে যাবেন। ওকে, এখানে দেখুন যে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলেছে, সেই এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে আপনাদের আগে জানানো হয়েছে, টেন্থ, টুয়েলভ বা গ্রাজুয়েট। ওকে, আর এখানে একটু পড়ে নিন, candidates minimum pass ten twelve graduate and as per post or equivalent examination from a board or recognised university. Okay, মানে কি আপনি টেন পাস, টুয়েলভ পাস এবং গ্রাজুয়েট পাস হতেই পারেন, কিন্তু সেটা রিকগনাইজড ইউনিভার্সিটির আন্ডার থেকে কিন্তু আপনাদের পাস করতে হবে। ওকে, এটা আশা করি সবাই ইউনিভার্সিটি থেকে বা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা করেছেন। এরপর দেখুন যে পে স্যালারির কথা বলেছে, মানে যে স্যালারিটা সেটা কি বলেছে এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার থেকে কিন্তু আপনার শুরু হচ্ছে স্যালারি, সেটা আপনার পদ অনুযায়ী স্যালারি ডিপেন্ড করবে। ওকে, ছেচল্লিশ হাজার পর্যন্ত কিন্তু আপনার অ্যাপ্রক্সিমেট স্যালারি যেতে পারে। ওকে, তাহলে আপনার বত্রিশ হাজার থেকে স্টার্ট হচ্ছে, বত্রিশ হাজার থেকে যাচ্ছে কোথায় আপনার বিয়াল্লিশ বা ছেচল্লিশ হাজার টাকা কিন্তু আপনার স্যালারি হতে পারে। সেটা আপনার পদের ওপর ডিপেন্ড করবে, আপনার এক্সপিরিয়েন্সের ওপর ডিপেন্ড করবে এবং আপনার কাজের ওপর ডিপেন্ড করবে। এখানে দেখুন যে সিলেকশন প্রসেসের কথা বলেছে, ঠিক আছে। সিলেকশন প্রসেসটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে দেবো, সেই লিঙ্কে যাবেন, লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে যে ফর্মটি আসবে সেই ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করার পরে আপনার ইন্টারভিউর ডেট জানানো হবে। ওকে, এরপরে ইন্টারভিউর ডেট জানানোর পরে আপনার ইন্টারভিউ যদি ভালোভাবে হয় তাহলে আপনার তারপরে ডকুমেন্টেশন হবে। ডকুমেন্টেশনটা যদি হয়ে যায় আপনার, ডকুমেন্টেশনের পরে আপনার সিলেকশন, তারপরে আপনার নিজের নিজের জেলায় পোস্টিং হবে। ওকে, সেটা আপনার যে ডকুমেন্টেশন করবেন সেই ডকুমেন্টেশনেই কিন্তু কোন জেলায় আপনি পোস্টিং চান সেটি কিন্তু এখানে আপনি দিতে পারবেন। ওকে, এরপরে দেখুন যে এজ লিমিটের কথা বলেছে, মানে সর্বনিম্ন বয়স কত হতে হবে এবং সর্বোচ্চ বয়স কত হতে হবে। তাহলে এখানে দেখুন বলেছে candidate should be between eighteen to fourteen. Okay, তার মানে কি আঠারো বছর বয়স থেকে আপনার চল্লিশ বছর বয়সের মধ্যেই কিন্তু আপনার যে বয়স সেটি হতে হবে, তবেই কিন্তু আপনি এই অ্যাক্সিস ব্যাংকে কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, তাহলে এই পর্যন্ত আপনারা ক্লিয়ার সম্পূর্ণ। এরপরেই আমরা জানবো যে আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে, ঠিক আছে, মানে আপনার যে আবেদন মূল্য সেটি কত আপনাকে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এসসি, এসটি, পিডব্লিউ এদের কিন্তু কোনো রকম পয়সা লাগছে না, ঠিক আছে। এছাড়াও জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসদের জন্য কিন্তু কোনো রকম টাকা লাগছে না, মানে কি আপনি কিন্তু বিনামূল্যে অ্যাক্সিস ব্যাংকে কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, এরপর দেখুন যে ইম্পর্টেন্ট ডেটসটার কথা বলেছে সেটি আপনাদেরকে আমি আগেও জানিয়েছি যে ফিফথ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়ে গেছে, আর আপনার উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনাকে এখানে আবেদন করতে হবে। এরপরে করলে কিন্তু আর সেখানে ফর্ম সাবমিট হবে না। ওকে, এরপরে দেখুন যে অ্যাপ্লিকেশন মোডটা সেটা আপনাদের অবভিয়াসলি অনলাইনেই করতে হবে, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। ওকে, এরপরে দেখুন who can apply, কে কে এখানে আবেদন করতে পারবেন। All India candidates male and female, মানে কি ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা সকলেই কিন্তু এই অ্যাক্সিস ব্যাংকে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে এই অবধি আপনারা ক্লিয়ার হলেন। এরপরে আপনাদের আমি জানাই how to apply, কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেখুন আবেদনের প্রসেসটা লেখা আছে, কি বলেছে এখানে আপনার অ্যাপ্লাই করতে হবে অনলাইনে, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। ওকে, এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টস, কি কি ইম্পর্টেন্ট ডকুমেন্টস লাগবে। আপনাদের আমি আগেই জানিয়েছি যে আপনার ফর্ম ফিল আপের পরে আপনার ইন্টারভিউ হবে, তারপর আপনার ডকুমেন্টেশন হবে, অর্থাৎ আপনার কিন্তু ফর্ম ফিল আপের সময় কিন্তু এই ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো দিতে হবে। তারপরে আপনার যখন ডকুমেন্টেশন হবে ইন্টারভিউয়ের পরে তখন আপনাকে কিন্তু ফিজিক্যালি এই ডকুমেন্টসগুলো দিতে হবে। সেগুলি একবার মনোযোগ সহকারে দেখে নিন। প্রথমে আপনার লাগছে আধার কার্ড লাগবে, আপনার লাগবে প্যান কার্ড লাগবে, তারপরে আপনার লাগছে কোয়ালিফিকেশন সার্টিফিকেট। সেটি আপনার পদ অনুযায়ী কিন্তু ডিপেন্ড করবে আপনি কোন পদের জন্য আবেদন করেছিলেন আর সেই পদে কোন সার্টিফিকেটটি আপনি দিতে চাইছিলেন, টেন পাস না টুয়েলভ পাস না কি গ্র্যাজুয়েট পাস সার্টিফিকেট দিতে চাইছিলেন সেটি কিন্তু এখানে দিতে হবে আপনাকে। আর আপনার কাস্ট সার্টিফিকেট দিতে হবে, সেটি ম্যান্ডেটরি নয় যে আপনার যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে সমস্যা নেই কোনো, না দিলেও হবে। এরপর আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ আগে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা সেই বিষয়ে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনারা এখানে দিতে পারেন, ঠিক আছে। এটাও ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে দিতে পারেন, তাহলে আপনার কিন্তু স্যালারি ইনক্রিজ হতে পারে। যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে আপনার স্যালারি কিন্তু টু এক্স হয়ে যেতে পারে। ওকে, এরপর দেখুন যে বলেছে পাসপোর্ট সাইজ ফটো, আপনার সমস্ত ফর্ম ফিল আপে কিন্তু পাসপোর্ট সাইজ ফটো লাগে, সেটাই আপনারা অবশ্যই জানেন আশা করি। এরপরে দেখুন যে সিগনেচার, আপনার সই লাগবে আর আপনার এজ প্রুফ সার্টিফিকেট লাগবে, মানে আপনার যে বয়সের প্রমাণপত্র সেটি এখানে আপনাকে দিতে হবে। সেটি হতে পারে আপনার জন্ম সার্টিফিকেট হতে পারে, সেটি আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, যে কোনো একটি প্রমাণপত্র আপনাকে দিতে হবে জন্মের। ওকে, এরপরে যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আছে সেটি আপনারা কোথা থেকে পাবেন? আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা কিন্তু এই অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সেটি আপনাদেরকে দেখায় কিভাবে। তাহলে আপনাদের কাজ কি, এখন আপনারা ডেসক্রিপশন থেকে দেওয়া লিঙ্কে কিন্তু ক্লিক করেই আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওকে, এই দেখুন, এই যে অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এই দেখুন ক্যারিয়ার্স অ্যাট অ্যাক্সিস ব্যাংক, মানে কি এটি কিন্তু অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল হায়ারিং পেজ, যেখান থেকে কিন্তু ক্যান্ডিডেট হায়ার করে থাকে অ্যাক্সিস ব্যাংক বিশেষত। এই দেখুন এখানে অ্যাক্সিস ব্যাংকের রিফিল হায়ার ডট কম যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট অ্যাক্সিস ব্যাংকের। ওকে, এখানে আপনারা চলে আসবেন। এরপরে আপনাদের স্টেপ কি হবে, এখানে দেখুন যে টাইপ অফ জব নেম, ঠিক আছে, এখানে আপনারা যে কোন পদের জন্য আবেদন করতে চান সেটি এখানে টাইপ করে আপনারা সার্চ করতে পারেন। এছাড়া আপনাদের কাছাকাছি লোকেশন সার্চ করে কিন্তু আপনারা জব ফাইন্ড করতে পারেন। আর আপনার এখানে যে লোকেশন দেওয়া আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে, জব সার্চ করার জন্য। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার আশেপাশে কিন্তু প্রচুর জব কিন্তু এখানে বেরিয়ে আছে। এছাড়া অন্যান্য জায়গাতেও কিন্তু অনেক জবের ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে। তো প্রথমে আমরা কি করব, এখানে আমরা জব সার্চ করে নেব, ঠিক আছে, আমাদের লোকেশন অনুযায়ী। সেটি আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু সার্চ করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু সার্চ করে দেখাচ্ছি। ওকে, এরপর আপনারা কি করবেন, এই যে লোকেশন যে লেখাটি আছে এই লোকেশনে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সার্চ লোকেশন বাটনটি আছে এখানে সার্চ করবেন। আমি যেমন ধরুন কলকাতা সার্চ করছি, মানে আপনি আমি কলকাতার আশেপাশে জব চাই অ্যাক্সিস ব্যাংকে, সেক্ষেত্রে আমি কি করব, তাহলে কলকাতা লিখবো, ঠিক আছে। কলকাতা লেখার পরে আমি এখানে সার্চ দেবো। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা একশো তেষট্টিটি কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে আছে, ঠিক আছে। তাহলে এখানে আমি কলকাতা সার্চ করার পরে দেখতে পাচ্ছেন অনেক জব ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। Branch teller, branch relationship officer, rural on, অনেক পোস্ট কিন্তু এখানে বেরিয়েছে। এরপর আপনারা কি করবেন, এখানে যে কোনো একটি জবে ক্লিক করবেন। আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু শুধুমাত্র এটি বলছি। এখানে আপনার যে জবের রোলটি আছে সেই ডেসক্রিপশনটি এখানে দেওয়া থাকবে, আপনার কি কি কাজ থাকবে, কি কি রেসপন্সিবিলিটি, আপনি কি কি করবেন, এই পদটির জন্য কিরকম কি এক্সপিরিয়েন্স দরকার, আপনার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সমস্ত কিছু আপনারা একবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এইভাবে আপনারা নানান জব কিন্তু এখান থেকে সার্চ করবেন। আপনারা যে জবটির জন্য কিন্তু এখানে যোগ্য সেই জবটি সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর সেই জবটির ভেতরে যাবেন, যাওয়ার পরে কি করবেন, এখানে দেখুন ভালো করে এই যে অ্যাপ্লাই নাও যে বাটনটি আছে, অর্থাৎ মনে করুন আমি ক্যারিয়ার্স অ্যাট অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, এরপর আমি এই জবটির জন্য আবেদন করতে চাই, সেটি কি ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার। এটি কোথায়? এটি কলকাতায় কিন্তু এই পোস্টিংটি হবে, ঠিক আছে, কলকাতায় কিন্তু এই ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তাহলে এখানে আপনার কি করতে হবে, এই যে অ্যাপ্লাই নাও বাটনটি আছে, এই অ্যাপ্লাই নাও বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনি কিন্তু একটি নতুন পেজে চলে আসবে। সেখানে আপনাকে কি করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। এই দেখুন এখানে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, এখানে দেখুন লেখা আছে you are applying for branch বা ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার। ওকে, এখানে দেখুন যে রিজিউমের কথা বলেছে, এটি কিন্তু একটি বিরাট গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে কোনো কোম্পানির জবের ক্ষেত্রে কিন্তু আপনার একটি সুন্দর রিজিউম কিন্তু সবসময় আপনার কাছে তৈরি করা থাকতে হবে।
ওকে, সেই রিজিউম অনুযায়ী কিন্তু কোম্পানি আপনাকে সিলেক্ট করবে। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে একটি ভালো রিজিউম কিন্তু আপনার কিন্তু একটি ভালো চাকরিতে সুযোগ করে দিতে পারে। ওকে, সেই জন্য একটি সুন্দর রিজিউম তৈরি করবেন। রিজিউম তৈরি করার পরে সেটি এখানে আপলোড করবেন। অনেকে কমেন্ট করে দাদা রিজিউম কি? রিজিউম হচ্ছে আপনার বায়োডেটা। রিজিউমকে বলে বায়োডেটা বা সিভি, সিভি বা বায়োডেটা বলে কিন্তু রিজিউমকে। ওকে, তাহলে কি হলো, এখানে আপনারা একটা সুন্দর রিজিউম তৈরি করবেন। রিজিউম তৈরি করার পরে এখানে আপলোড করে দেবেন। ওকে, এরপরে আপনারা কি করবেন, এখানে দেখুন যে পার্সোনাল ডিটেলসের কথা বলেছে, এই পার্সোনাল ডিটেলসে দেখুন প্রথমেই আপনার ফার্স্ট নেমটা কিন্তু দিতে হবে। এখানে কি বলেছে, first name as per Aadhaar, আপনার আধার কার্ডে যে নামটি আছে সেই নাম অনুযায়ী কিন্তু এখানে নামটি ফিল আপ করবেন। তারপরে আপনার আধার কার্ডে যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেমটি এখানে ফিল আপ করবেন। ওকে, এরপর আপনার আধার কার্ডের লাস্ট নেম এখানে ফিল আপ করবেন। একমাত্র আধার কার্ডে যে নামটি আছে সেটি কিন্তু এখানে ফিল আপ করবেন। আর আপনাদের যে রিজিউমটি তৈরি করবেন এই রিজিউমে কিন্তু আধার কার্ড অনুযায়ী সমস্ত ডিটেলস ফিল আপ করবেন। ওকে, এরপরে দেখুন যে ইমেল আইডিটার কথা বলেছে, এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, মানে কি এটা ম্যান্ডেটরি, অর্থাৎ এই যে মেল আইডিটা আপনি এখানে দেবেন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মেল আইডি আপনাকে দিতে হবে, ঠিক আছে। আপনার পার্সোনাল মেল আইডিটা এখানে দেবেন, কারণ এই মেলের মাধ্যমে কিন্তু আপনাকে সমস্ত আপডেট দেওয়া হবে, ইন্টারভিউর হোক বা ডকুমেন্টেশনের হোক বা সিলেকশনের হোক বা যাই ক্ষেত্রে হোক, আপনার কাজ করতে গেলে এই যে মেল আইডিটার প্রয়োজন আছে এই মেল আইডিটা আপনাকে কিন্তু দিতে হবে। আর এই মেল আইডিটা আপনার পার্সোনাল একটি ভালো মেল হতে হবে যেটি সবসময় অ্যাক্টিভ থাকে। এরপর দেখুন যে কন্ট্যাক্ট নাম্বারের কথা বলেছে, এটাও কিন্তু স্টার মার্ক দেওয়া, অর্থাৎ আপনার কিন্তু এখানেও ম্যান্ডেটরি কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, যেটা চালু আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। ওকে, আর এখানে আপনার পিনকোডটা দেবেন, অর্থাৎ আপনার এরিয়ার বা লোকাল এরিয়ার যে পিনকোডটি আছে সেটি এখানে কিন্তু আপনার দিতে হবে। আর তারপরে দেখুন I am person with disability, আপনি কি ডিসাবিলিটি মানে আপনি কি প্রতিবন্ধী, তাহলে এই বক্সটিতে আপনি যদি ডিসাবিলিটি হন তাহলে ইয়েস করবেন, আর যদি প্রতিবন্ধী না হন তাহলে এখানে নো করবেন, কারণ আপনি কোনো ডিসাবিলিটি নয়। ওকে, এখানে দেখুন এর পরের স্টেপটা I belong to the L G B T Q I A plus community, আপনি কি এলজিবিটি কিউআই এর আন্ডারে থাকেন? যদি থাকেন তাহলে ইয়েস করবেন বা নো করবেন, মানে কি এই কমিউনিটির আন্ডারে যদি আপনি থাকেন তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি না থাকেন তাহলে নো করবেন, ঠিক আছে। এরপরে দেখুন আপনার যে জেন্ডারের কথা বলেছে, মানে আপনি পুরুষ না মহিলা সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনার কারেন্ট সিটিটা আপনার সুন্দরভাবে আধার কার্ড অনুযায়ী কিন্তু এখানে ফিল আপ করবেন আপনার অ্যাড্রেসটা, ঠিক আছে, অর্থাৎ আপনার কারেন্ট সিটিটা। এরপরে দেখুন একটু নিচের দিকে চলে আসবেন, তারপরে এখানে দেখুন বলেছে রেলিভেন্ট এক্সপেরিয়েন্স, মানে কি আপনার যদি কোনো রকম প্রায়র এক্সপিরিয়েন্স থাকে, সেটা এক বছর হোক, দু বছর হোক, পাঁচ বছর হোক বা একটু এক্সপিরিয়েন্স নেই আপনার, তাহলে কি করবেন আপনারা জিরো সিলেক্ট করবেন এবং সিলেক্ট মান্থে যাবেন, কত মাস আপনার এখানে এক্সপিরিয়েন্স রয়েছে। আপনার যদি এক মাস, দু মাস, তিন মাসের এক্সপিরিয়েন্স থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে জিরো জিরো করে দেবেন। তার মানে কি আপনার এখনও আপনি এক্সপিরিয়েন্স নয়, আপনি পুরোপুরি ফ্রেশার্স, ঠিক আছে। এটা দেওয়ার পরে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এখানে ক্লিক করবেন চেক বক্সটাতে। এরপরে যে সাবমিট অ্যাপ্লিকেশন যে বাটনটি আছে, এই যে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার কিন্তু সম্পূর্ণ ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হওয়ার পরে এখানে আপনার কোম্পানির কাছে চলে যাবে। এরপরেই কোম্পানি কিন্তু আপনাকে ডিরেক্ট কিন্তু কন্ট্যাক্ট করবে আপনার এইখানে যে মেল আইডিটা দেবেন এই মেল আইডির মাধ্যমে। মেল আইডিতে আপনাদের সমস্ত তথ্য কিন্তু জানিয়ে দেওয়া হবে কোম্পানির তরফ থেকে, ঠিক আছে।
এরপরে বন্ধুরা আপনারা কি করবেন, আমাদের এই যে মিস্টার job vacancy যে চ্যানেলটি আছে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সেখানেই কিন্তু আপনারা সমস্ত ফর্ম ফিল আপের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কগুলি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার। এবং এই ভিডিওটিকে কিন্তু আপনার আশেপাশের বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করতে পারেন, যাতে তাদের উপকার হয়। এ কারণেই বলছি যে ভিডিওটি একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন, এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা বেল নোটিফিকেশন অন করে রাখুন। ভবিষ্যতে আরও জবের আপডেট কিন্তু এই চ্যানেলে আসবে, সেক্ষেত্রে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনারা জীবনে উন্নতি করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।